একজন ফোন করে বলেছিল, দিদি কচু দিয়ে হাঁসের মাংস আমি কোনো দিনও খাই নাই, দয়া করে আপনি একটু রেসিপিটা দিয়েন, আমি কচু দিয়ে হাঁসের মাংস রান্না করে খাবো। তো আমি তাকে বলেছিলাম অবশ্যই কচু দিয়ে হাঁসের মাংস রেসিপিটা আমি কোনো এক সময় দিয়ে দেবো। তো কচু দিয়ে হাঁসের মাংসটা এটা আমার মা রান্না করেছিল। তো মায়ের হাতের রান্না তো আসলে অনেক মজা হয় এবং খেতে অনেক টেস্টি হয়। তো দক্ষিণ অঞ্চলের লোকদের কিন্তু কচু দিয়ে হাঁসের মাংস খেতে অনেক পছন্দ করে। তো আমিও কিন্তু কচু দিয়ে হাঁসের মাংস খেতে খুবই ভালোবাসি। তো কচুটা একটু বড় বড় করে কেটে নিয়েছিল। তো তারপরে কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে এই কচুগুলো ভেজে নেওয়া হয়েছিল। তো ভেজে নেওয়ার পরে সেই তেলের ভিতরেই কিন্তু বাটা মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে। সাধারণত মাংসের যে মশলাগুলো লাগে সেগুলোই কিন্তু বেটে নিয়েছিল। তো খুব সুন্দর করে মশলাটা প্রথম পর্যায়ে কষিয়ে নিচ্ছে, তারপরে এর ভিতরে সেই মাংসগুলো দিয়ে দেওয়া হবে। আর এটা ছিল দেশি হাঁসের মাংস। এই দেশি হাঁসের মাংসটাই খেতে বেশি মজা লাগে। এখানে কিন্তু যদি চীনা হাঁস হতো, চীনা হাঁসের একরকম স্বাদ এবং দেশি হাঁসের আর এক রকম স্বাদ। আমার কাছে কিন্তু দেশি হাঁসটাই বেশি ভালো লাগে। তো খুব ভালো করে মশলা কষানো হয়ে গিয়েছিল। তার ভিতরে সব মাংসগুলো দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে এটা লাড়াচাড়া করে নিচ্ছিল। তো মা রান্না করতেছিল, আমি পাশে বসে দেখতেছিলাম। তো মা যা কিছুই রান্না করে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো প্রত্যেকটা মাই কিন্তু খুব সুন্দর করে রান্না করে, তাদের সন্তানরা কিন্তু সেই রান্নাটা খেতে বেশি পছন্দ করে। তো মা রান্না করছিল এবং আমি দেখতেছিলাম। তো আমি যখন রান্না করি, আমার রান্না আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে না, তবে অন্যরা যখন খেয়ে প্রশংসা করে তখন আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু আমার মায়ের হাতের রান্না আমার কাছে অনেক ভালো লাগে এবং যারা পূর্বে খেয়েছে তারা সবাই অনেক প্রশংসা করেছে। তো যেহেতু মাটির চুলায় রান্না করতেছিল, আমি পাশে বসে দেখতেছিলাম এবং ভিডিও করতেছিলাম। তো মাংসটা খুব সুন্দর করে অনেক সময় নিয়ে কষিয়ে নিচ্ছে। তো এর ভিতরে হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছিল। তো তারপরে আরও ভালো করে কিন্তু এটা কষিয়ে নেবে এবং এর জন্য যে পানিটা ব্যবহার করবে সেটা আগের থেকে গরম পানি করে রেখেছিল, কারণ মাংসের ভিতরে গরম পানিটা দিলে খুব ভালো হয়। তো কাঠের চুলায় রান্নাটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো ঢাকা শহরে কিন্তু আসলে আমরা মন চাইলেও পারি না, কিন্তু গ্রামে গেলে কিন্তু এটা দেখা যায় এবং গ্রামের মানুষরা কিন্তু বেশিরভাগই তারা কাঠের চুলায় রান্না করে খায়। ঘরে গ্যাস থাকলেও কিন্তু তারা তেমন একটা ব্যবহার করে না, খুব দরকার ছাড়া। তো খুব সুন্দর করে অলরেডি মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছিল এবং এর থেকে যে এত সুন্দর একটা স্মেল আসতেছিল। তো এখন এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানিটাও দিয়ে দিয়েছিল। তো পানিটা দিয়ে দেওয়ার পরে অনেক সময় নিয়ে এটা রান্না করেছিল। তো পানিটা দেখুন একদম খুব সুন্দর ঘন হয়ে আসছিল।
তো এটা একটু ঝোলঝোলেই রান্না করবে। কচুটাও একদম সুন্দর নরম হয়ে গিয়েছিল। তো কিছু সময়ের ভিতরে এটা কিন্তু নামিয়ে নিয়েছিল। এই যে দেখুন কালারটা এত সুন্দর দেখাচ্ছে। তো মাটির চুলায় কচু দিয়ে হাঁসের মাংস, এটা যে যে খেয়েছে তারা জানে আসলে কতটা মজা হয়। আলু দিয়ে একরকম স্বাদ এবং কচু দিয়ে আর এক রকম স্বাদ। যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। বিশেষ করে মান কচু দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা এটা ট্রাই করবেন, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকুন।